8500, 8500, 8500।
হ্যাঁ না,
কাস্টমার 5000
এরে
500 দূরের মতন মাছ দেখছেন, 5000, 5000, 50।
হ্যাঁ 2400, হ্যাঁ 2400 গায়, হ্যাঁ 2400।
এই যে চলে আসছে এই বড় সাইজ, আর এই যে এই দুটো হচ্ছে ফ্যামিলি সাইজ। দেখেন এটা মাশাআল্লাহ ভালোই দর্শক। পাঙ্গাসটা ফিরছে, এটা একবার গোল হয়ে গেছে। হ্যাঁ
মাছ বেচেন ব্যাগ দিবেন না?
দর্শক আসসালামু আলাইকুম। তো প্রতিদিনের মতো আজকে আমি সকাল সকাল চলে আসছি আমাদের ঢাকা দোহারের মেঘুলা ঘাটে। আর আজকে হচ্ছে 21শে জুন শনিবার, তো সময় হচ্ছে সকাল 7টা বাজে। তো আপনারা কিন্তু সকাল সকাল এই ঢাকা দোহারের মেঘুলা ঘাটে আসলে এরকম পদ্মার মাছ কিনতে পারবেন। তো আমি আর বেশি কথা না বাড়াই, চলেন আমরা সরাসরি মূল ভিডিওতে যাই, আপনারা ভিডিও কন্টিনিউ করুন।
3600, 3600, 3600, আনন্দা 3600, 36, 3700, 3800, 3800, 3800, 3800, 3800, 3800 টাকা 1 1.5 2.75, 3800 টাকা, 3800
3600 নি আনামটা না
যতই বড় করেন কাম হইব না, মাছ তো ছোট।
টাকা, 3800 টাকা 1 1.5 2.75, 3800 টাকা 3। হালিম শিকদার
1.5 কেজি না
কত? মাপি নাই কত?
4000, 4000,
4000, 4000, 4000, 4000, 45, 45, 45, 45, 45, 45, 45।
45।
আপনার না তো তলে বলতেন, তলে বলতেন।
তাই কেডা
4500, 4500, 4500, 5000, 5000, 5000, দূরের মতন মাছ দেখছেন, 5000, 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 5000 টাকা, 5000 টাকা মামা দুটা বলে দিন।
মাসির মাসির কালা 1 লাখ টাকা নিয়ে এলে মনে করে মাছ ফেরত নিয়ে গেছে।
5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000 টাকা, 5000 টাকা, 5000 টাকা।
মতলব 1 লাখ টাকা নিয়ে এলে করে মাছ ফেরত নিয়ে গেছে।
আপনি না করলে না তো বেটা, বেটা রাখো যাতে 5000, 5000 করাই, 5000, 5000, 5000, 5000, 5000 টাকা 1 1.5 2.75, 5000 টাকা 1 1.5 2.75, 5000 টাকা 3।
5000 টাকা।
জায়গা উনলে
দেন মুরব্বী আমার দেখা লাগবো নি, মুরব্বী
মুরব্বী
মাছ বেচেন ব্যাগ দিবেন না?
হ্যাঁ, কত কত?
16।
1600 ব্যক্তি, 1600, 1600, 1600,
না তুই রাখবি না, তুই না রাখতে বললাম
ব্যাগকে ধরে রাখ।
1600 রাখুন না, দেন আপনার কথা বলেন। 1700, 1700, 1700, 1700, 1700 সিরাজ ভাই, 1800 সিরাজ ভাই ঠকাইছে। 1800, 1800, 1800, 1800, 1800, আর অনেক, আর অনেক, আর অনেক, আর অনেক, আর অনেক, আর অনেক, 1800 টাকা মাম্মা, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800 কিলো।
মামা বড় কেমন করে মামা তোমার? মামার মামা
নিয়ে গেছে গা।
গাঙ্গে বউ নিয়ে যাবি, দাবাই করে গেছি না
কারা? কত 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 কত
লবণ
কত সিরাজ ভাই কন্যাকে কিছু?
কত কত?
2500
2500 টাকা, 3000 টাকা, 3000, 3000, 3200, 3300, 3300, 3300, 3300, 3300,
200
ওর ভালো করে ভিডিও করো।
3300, 3300 টাকা, 3300 টাকা, 3300 টাকা, 3400, 3500, 3500,
400 নামা নামা
ভিডিও করো ধরুন ভাই।
3500, 3500, 3500, 3500।
রাখ কেমন রাখ
মাছ কমে দিলে পাঁচই দিলা 3500, হ্যাঁ 3500, 3000।
আজ দিলে নি
কিরে ঢুকে না গেছি কত দিয়ে দেয় না। 3500, 3500, 3500, 3500, 3500, এই করবো তাই আনেন। 3500, 3500, 3500, 3500, 3500, আনেন।
ওরা পাইছি
3500, 3500, 3500, 3500, 3500, 3500, আনেন। 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা। এই করবো তাই 3500, 3500, 3500, 3500 রাখছি, ডরেন না।
3500।
35, 35, 35, 35, 35, 35 কিলো কূপ দেবেন না। 35, 35, 35, 35 দেখে যান এলইডি, এলইডি 3500, 3500, 35 ব্যক্তি, 3500, 3500, 3500, 3500, 3500, 3500।
সস্তা আজকে।
মামার টাকাটা দেন। 35, 35, 35, 35, 35, 35। ব্র্যান্ডের মাল সব জায়গায় এটাই পাইবেন না, ব্র্যান্ডের। 3500, 3500, 3500, 3500, 35, 36, 3500 টাকা, 35, 36, 3600, 36 আপনার নাই আর। 36, 36, 36, 37, 36, 36 টাকাটা দেন। 36, 3600 টাকা দেন মুরব্বী।
3600 টাকা।
কত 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 কত? এই যে বাঘের বাচ্চার সবাই। কত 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 কত?
কত কত? এটা কি? এটা শেখ হাসিনা দেয় আগে। কত?
হ্যাঁ,
হ্যাঁ, এটা তো কত? 1500 1500 1500 1500 1500 1500 1500। মামা বল দুটা উঠে তো 1500 1500 1500। মামা একটা বল উঠে দেন তো 1500 1500 1500 1500 1500 1500 1500। এটা ব্যাগ করাই পদের মাছ গাঙ্গের। 1500 1600 1600 1700 17 17 17 1700 1700 1800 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 কম না। 1800 1800 1800 1800 1800 1800 1800 1800 কিলো 1800 1900 টাকায় পাঠা মিথ্যা দাম না ভাই। 1900 2000 1900 টাকায় পাঠা মিথ্যা দাম না, গুরুতর লোক। 1900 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 টাকা তিন গুরু বলতে দাস।
গুরুপদ দাস
কত?
এই যে চলে আসছে, এই বড় সাইজ। আর এই যে দুটো হচ্ছে ফ্যামিলি সাইজ। দেখেন এটা মাশাআল্লাহ ভালোই দর্শক। এই মাছটা ঢক আছে। দেন মামা, ডাক দেন দি মামা।
আর
তাহলে আমরা বল মাছে ডাক দিই যেখান একটাও না, কোনো বলে ডাক দিলে। ওই যে আপনাকে ওই যে ইয়ে আছে, ওই সিরাজ হয়েছে না গণেশ রে, এই যে আলে এই যে কি বেছে না, আমি কই পারি না কই বেছে, এরা অর্ডার আছে মনে হয়।
ভাই কত কইছেন কর? দুটা কত? 3500। আরে মে এমনি শিকায়ত করলো মিশি না, কাটা কাটা হইছে, কাটা না। হ্যাঁ, কাটার বিয়া করব না। দুটা দিয়ে দিন। দুটা কত কোন? 3500, 3500, দুইটা 3500, 4500, 4500, 4500, 4500, 4500 আছে, 4500, 5000, 5000, 5000 টাকা, 5000, 5000 টাকা, 5000।
4500। ওই যে 4500 বড় বেশি। 5000, 5000 টাকা কঠিন নিলাম।
এই যে দুই পাঙ্গাস 5000, 5000 টাকা, 5000, 5000 টাকা, 5000, 5000, দুইটা 5000, 5000, 5000 টাকা, 5000, 5000, 5000 টাকা, 5000, 5000।
আগুন যাইতাছে, আগুন আগুন। দুইটা 4 কেজি হইব না?
পদ্মার পাঙ্গাস 5000 টাকা, 5000, 5000।
পদ্মা নদীর এগুলা। সিরাজ ভাই 3।
দেন।
হালিম ভাই পাইলো না?
হ্যাঁ হালিম ভাই।
এরে কারা খাইবো হালিম ভাই?
সস্তা মাছ একবারে সস্তা।
উড়ান উড়ান, বড়টা উড়ান, ওইদিকে আবার আর গেল গা, বড়টা উড়ান। পাঙ্গাসটা ফিরছে, এটা একবার গোল হয়ে গেছে। হ থাক,
কাটা ছাড়া হয়
আর এটাই 5000।
এটা 5000 ধরেন,
5000 টাকা, 5000, 6500, 7000 টাকা, 7000, 7000, 7000 টাকা, 500, 7500, 7500, 7500, 7500, 500, 7500, 7500, 7000, 8000 টাকা, 8000, 8000 টাকা, 8000, 8000, 8000, 8000, 8000, 8000 টাকা, 8500, 8500, 8500, 8500, 8500, 8500, 8500, 8000 টাকা, 8000 টাকা, 8000, 8500, 8500, 8500, 8500, 8500, 8500, 8000, 9000, 9000 টাকা, 9000, 9000, 9000 টাকা, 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 9000, 9000, 9500, 9500, 9500, 9500, 9500, 9500।
5 কেজি হবে দর্শক। 7500, 5 কেজি হইব না ভাই? না 6 কেজি হইব না, হইব 6 কেজি হইব। 8000। হ্যাঁ পাঙ্গাসের তো ভালো তেজ দেখা যায়। এবার জমছে।
এই টান দেন।
টান দেন টান দেন, পাইছেন 9500 দর্শক।
এই কত কয়? 2000 কয়, 2100 কয়, 2200 কয়, এ দৌড় দেখে, এ দৌড় দেখে, এদিকে 2200 কয়, 2200, 2200, 2200 কয়। মাছ না এগুলা 2200 টাকা, 2200 কয়, 2200। এই যে ব্যাপারে, এই বড় হইসা গেল, এই বড় হইসা গেল, এই বড় হইসা গেল। 2200 একবারে ধরবো, আমি দুইবার ধরিনি। 2200 কয়, 2300 কয়, 2300, 2300 কয়, এই সোহেল ভাই বড় হইসা, 2300 কয়, 2300 কয়, 2300, 2300 কয়, 2300 কয়, 2300, 2300 কয়, 2400 কয়, 2400 কয়, 2400, 2400 কয়, 2400 কয়, 2400, 2400 কয়, 2400 কয়, 2400, 2500 কথা কয় না, 2400 কয়, 2400, 2400 কয়, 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 2500 ভাই, 2400 কয়, 1 2 2.5 2.75 2400 কয়, 2400, 2400 কয়, 2400, 2400 কয়, 2400, 2400 কয়, 2400, 2400 কয়।
2300।
2400।
ওই উত্তম ভাই এটা খারাপ।
3500 3500 3500 35 35 35 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা, 3500, 3500, 35, 35, 35, 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা, 35, 4000, 4000, 4000, 4000, 4000, 4500, 4500, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 500, 5500, 5500, 5500, 5500, 5500, 5500, 5500, 5500।
5000।
আর কত?
হ্যাঁ,
হ্যালো ভাই, আর কত?
যাইবে দীপ
আগে তো 3000, 3500, 3500, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4500, 4500, 4500, 4500, 4500, 4500 লয়ে যান 4500 টাকা, 4500, 4500, 4500, 4500, 4500 টান দেন।
3500 তোর ডিগ্রি উপরে রইলে।
এই 4400 টাকা এলন।
8500, 8500 টাকা, 8500, 8500, 8500, 8500।
8500। এই যে ইলিশ আছে, পদ্মার ইলিশ, পদ্মার ইলিশ না
ওই গরু 8500, 8500 টাকা, 8500, 8500 টাকা, 8500, 8500, 8500 টাকা, 8500 টাকা। ওই পাঙ্গাস গেল, পাঙ্গাস মামু ডাকবে।
ভালো খাতে
8500, 8500, 8500 টাকা, 8500 টাকা, 8500। পাঙ্গাস বড় কলম।
বড় এটা।
8500, 8500 টাকা, 8500, 8500 টাকা, 8500, 8500 টাকা, 8500, 8500, 500 কম, 8500 টাকা, 500 কম আছে, 500 কম, 8500, 8500 টাকা, 8500, 8500 টাকা, 8500, 8500, 8500, 8500, 8500 টাকা, 8500, 8500। দিয়ে গেল গুরুপদ রাখবি দেই না।
করবো না।
গরু
ওই গুরুপদ বড় পাঙ্গাস 8500, 8500 টাকা, 8500, 8500 টাকা, 8500, 8500 টাকা, 8500 টাকা, 8500, 8500 টাকা, 8500, তিন চারটা, 8500, 8500, 8500 টাকা, 8500,
নিব না এটা,
খুব দেয় নাই
8500। টান দেন,
নিয়ে যান 8500।
ব্যাপারী 500 8,000 টাকা মাছ কিনবো নি।
হ্যাঁ,
এটা 10,000 টাকার মাল।
ব্যাপার পেট নিয়ে হানা হেনা ভাই, কথা কম, ব্যাপারী পেট নিয়ে হানাই তারপর সংসার দর সংসার আছে না, এটা চেহারা দিয়ে বেড়েছেন ব্যাপারী, ব্যাপারী শান্ত নিয়ে
একটা দিলে
হ্যাঁ, এই যে পদ্মার ইলিশ,
এই যে পদ্মার ইলিশ গেল, এই বড় ইলিশ, বড় ইলিশ, ওই বড় ইলিশ গেল।
এই বড় ইলিশ,
না তিনটা দিন দেবো না, একটা একটা একটাই, ওই দুটো
ওই দুটো এক লগে দিব আবার।
দেন তিনটা করে দেন।
দেন তাহলে তিনটাই দিয়ে দেন।
নেন নেন।
হ্যাঁ
5000 টাকা, 5000, 5000 টাকা, 5000, 5000। এই ইলিশ গেল বড় ইলিশ, 5000 টাকা, 5000, 5500, 5500, 5500, 5500, 5500, 5500, 5500, 5500 টাকা, 5500, 5500।
500। হ্যাঁ, 5500 করে লাইছি।
একটা দামে তো আছে 3500।
হ্যাঁ,
5500, 5500, 5500, 5500, 5500, 6000 টাকা, 6000 ওই হাতে 6000, 6000, 6000 টাকা, 100, 500 টাকা দিন, 500 কম,
এই পোলাটা শ্বাস তো একই কথা, একই কথা।
6500 টাকা, 6500, 6500, 6500 টাকা,
500 টাকা 500 কম না? অফার অফার।
100 টাকা 100 ধরবি, বুঝে না
6500 টাকা, 6500, 6500, 6500, 6500 টাকা, 6500, 6500, 6500 টাকা, 6500 টাকা, 6500 টাকা, হ্যাঁ 6600, 6600, 6600, 700 টাকা, 6700, 100 টাকা দেবেন, 100 কম, 6700 টাকা, 6700, 6700 টাকা, 6700, 6700, ইলিশ বড় ইলিশ, 6700, 6800,
কাস্টমার 500। এখন 100 টাকা এখন 500।
হ্যাঁ,
6800, 6800, 6900, 6000, 7000 টাকা, 7000, 7000 টাকা, 7000, 7000, 7000, 7000 টাকা, 7000, 7000 টাকা, 7100, 7100, 7200, 7200, 7200, 7200, 7200 টাকা, 7500, 7500, 7500, 7500, 7500, 7500 টাকা, 7500, 7500, 7500 টাকা, 7500, 7000, 1 2 2.5 2.75, 7500 কইবেন, 7600, 7600, 7600, 7600, 7600, 7600, 7600, 600, 7600, 7600, 7600, 1 2 2.5 2.75, 7600, 3 টান দেন।
600। বিপুল পরিমাণে পাঙ্গাস ধরা পড়ছে। 3 7600।
দেখেন দোষ দেবেন, এটা আপনি টাকা দিচ্ছেন। এই
অবশেষে বিক্রি হলো পদ্মার ইলিশ তিনটা 7600।
এই তুমি 1100, এই গুরুদা 1100, 1100, 1100, 1100, 1100, 1200, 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 এই গুরুদা 1200, 1200, 1200, 1200, 1200, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300 1300 1300 1300 1300 1300 1300 1300 দেড়িকা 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 14 150 150 150 14 150 150 150 করে 150 150 উনি কালীবাস কাটা সব করে ধরেন 11 11 সিরিয়াল টাকা দিতে হবে কোনো দেবো টাকা দিতে হবে না হলে 12 22 23 23 25 25 25 আরেকশো দিন 27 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 2700 2700 2700 2700 2700 2700 2700 27 27 এই গুরু দাঁড়েন এই 2700 2700 27 27 27 27 গেল 27 27
বাসা দে, বাসা দে, এটা দে। দিব তো গোল গোল গাল মাছ সেরকম মাছ। 100 ভাঙে নাই কে এটা 1200 1100 200 দিবেন আমারে।
আবার উনি 2700 আমার ডাক ধর্মিয়া সব দেখেন এই সমস্ত 22 বাদ 1200 কেমন লাগে খয়তারি যাবো গা, খয়তে যাবো গা,
27 কত 27 3 8 25 27 27 27 একটু দাঁড়া 2700 2700 টাকা 2.75 2700 মামা টাকাটা দিতে পারেন মামা আল্লাহর
আমি দিব
ধর ধর এবারে ধর
এই যে 1200 টাকা 300 টাকা দাও কত
দিছি তো আগে ব্যাস
কত এই যে কটা ভিতরে 1100 1500 1600 1600 1600 1600 কত 1600 1600 1600 1600 1600 এই কাকা তুমি কবে ঠকাছে ঠকাইছে 1600 1600 1600 1600 মামা 300 দেন 1600 1600 1600 1600 1600 1300 কত রেখা রড়িকা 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 এই গুরু দেয় 1800 1800 1800 1800 এই গেলেন 1800 1800 1800 1800 1800 না হলে টাকা দিতে হইব, 1.5 লাখ টাকা দেবো 1800 1800 1800 1800 এই যে গেল 1800 1800 1800 না আমি কম 100 এই 1.5 লাখ পাবো 1800 1900 1900 এই নেবেন তোমার টাকা আর 200 টাকা আর 200 2000 2200 2200 2200 2200 150 150 দেশ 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 এই যে দেখছেন এই জেতামাল 150 150 150 150 150 2400 24 পিসের পোলা আগে নিয়ে না 24 24 24 24 24 24 24 2400 টাকা 2400 টাকা 2400 টাকা তিন মামা টাকাটা দেন।
1100 16 তোর হাতে দাম করে আল্লাহ নগদি পকেট মার আগে পকেট মার 18 খাস রে কোন গলা তো ক্লিয়ার করে ইঙ্গে বরে কানাই মাস্টার ভাই ইঙ্গে বরে 500 দিয়ে জায়গাকে 300 লস দিছি ওই কটার মধ্যে দিন সুদানি বেজাল মারো 2000 2000 2000 2000 23 নারাজে দেখা 1300 দিয়ে দে অমরে
এই যে এটা কত, এই যে কত কত কত, এই যে দেন হ্যাঁ মামা টাকাটা দেন।
11 11
ব্যক্তি 1500 আপনি কি কুটি এই যে এটা কার, এটা কার 1600 তাহলে এই যে নিয়ে আইন, আপনি নিয়ে আইন।
16 16 16 এটা আমার বেসা
কত? 1600, 2200, 2200, 2200, 2200, 2200 কইলে রাখুন।
রাখ দূরে রাখ,
22, 22, 22, 22, 22 ঠকালে কোন ভাই?
তুই রাখ, তুই আগে আমরা রাখ, রাখতে দিয়ে দে।
22, 22, 22, 22, 22, 22, 22, এই যে রাখছি, ঠকাইছে। 22, 22, 22, 22, 22, 23, 23, 2300 টাকা জমিন তালুকদার। 2300, 24, 24, 25, কুড়ি, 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 2600, 2600। আপনি তোলা বলছেন। 2600, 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 2600 টাকা তিন ভাই টাকাটা দেন।
ভাই, এই যে মাছ নিয়ে বড় বড় মাছ দিছি, ধরেই না।
2200 টাকা, 2200 টাকা দেন হালাই।
ছোট হালা এক ভাগ
2200, 2200 কোথায় এক ভাগ 2200, এই যে এরিয়া হালাই দিমনি। 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, ওই গেল 2200 টাকা, ওই 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2300, 2300, 2300, 2400, 2400, 2400, 2500, 2500, 2600, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600, 2600, আর 2600 টাকা, আর 2600, আর 2600, আর 2601, 2602, 2602.5, 2602.75, আর 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা কি দিয়ে কিছু বলেন? 2600 টাকা এক,
তুমি পানির মাছ রাখো নাই মামু আজকে?
পানির মাছ বেড়া আছে সব দীপা বড় পাঙ্গাস।
2700, 2700।
ও
2200 ছবি তুলেন, 2200 অনুমতি নিয়ে নেন। 2200, 2200, 23, 2200, 23, 23 অনুমতি নিয়ে ছবি তুললেন, প্লেয়ার খেয়ে দেবেন। 23, 23 কয়ে দেন, কয়ে দেন। 23, 23, 23, 23, কি কইছি কোন তো? 23, অনুমতি নিয়ে ছবি তুলতে দেবেন। 23, 23, 23, 23, 23, 23। হ্যাঁ মামা, 500 টাকা দেন।
কিসে
হ্যাঁ মামা, কারণ এটা দেন।
কত নিছে ভাই? 1100।